সব সাজ সরঞ্জাম নিয়ে যাচ্ছি কোথায় না গাছে পেঁপে পাড়তে যাচ্ছি। চলো। এই হলো গাছ।
বাসটা দিয়ে পারবো?
তুমি যে লাঠি নিয়ে আসলে ওটা কি হলো?
এগুলোই ভাবতে হবে বাবু। এই পেঁপেটা না চেতলে যায় রে মা।
দাঁড়া আমি ধরবো।
কই পড়লো মা?
ওই যে ওখানে
ওইটা না মা, ওদিকে পড়ছে দেখ তো।
এই ছোট্ট মতো পড়েছে।
না ওদিকে। ও হো,
কি কি
দেখে যা।
কি? এক সেকেন্ড, এক সেকেন্ড, দাঁড়াও, দাঁড়াও।
দাঁড়া দাঁড়া,
পেঁপে গাছে আটকে গেছে কাটার মধ্যে। মা কাটা আছে কিন্তু, সাবধান।
ও বাবা,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
বাবা রে।
আরে তুমি একটা কাজ করো, এই বস্তা নাও, বস্তা নাও।
নে নে
লাঠিটা কোথায় বার করবে?
নে নে
তোমার মাথায় পড়বে না।
দাঁড়া,
সর্বনাশ করছে। আমি পেঁপে খুঁজতে ওই পারে গেছি, মা বলে দেখবি আয় তাড়াতাড়ি।
সর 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 সর, গায়ে গায়ে পড়বে
এইটার মধ্যে, এটার মধ্যে, এখানে দাও।
এত উঁচু পেঁপে পাড়া না মুশকিল।
যাও না খোঁজা খেয়ে তুমি ওই ছোট।
নাকের মধ্যে ফল দুম করে যা ভারী পেঁপে।
কি কাটা এই গাছটাতে।
কাটা না, লেবু গাছে তো কাটা থাকবেই, আর যাবে না।
আমার ওদিকে সর, গায়ে পড়বে না,
ওর যে কটা
এই পুচকে পাচকা গুলো কি হবে?
সব পেকে যাবে, তুই যা।
হ্যাঁ ঘরে নিয়ে রেখে দে।
মানে ওই লাঠিটা হচ্ছে না, ওই সে যাস না আর।
লাগুক সর এখান দিয়ে, গায়ে পড়বে না, গায়ে পড়লে লাগে বাবা।
তুমি দাও না, কিছু
হ্যাঁ ভারী না লগটা।
সর, সরে যা মা, সরে যা, সরে যা।
এই সরে যা সরে যা সরে যা। হাতে হাতে পারলে না ভালো হয়, তো গাড়ি জুতা লাগে না। ওই দেখ পছন্দ তাকে
হাতে পড়েছে।
কিসের মধ্যে পড়েছে?
কোথায় গেল?
তুই দেখে দেখে কুড়া
ওই যে ওই যে বস্তার তলায় ঢুকে গেছে।
হতে পারে। হ্যাঁ
আর একটা ওদিক গেছে,
ওটা দেখে নেবে, নাহলে ভুল হয়।
কই পড়লো রে মা?
একটা ওইদিক গেছে, ওই যে।
থাক থাক থাক, ওখানে থাক, ওখানে থাক, দেখে রাখলেই হলো।
তুমি তুমি হাত সাবধান,
হ, বডু লাল হয়ে গেছে।
হ্যাঁ ঘরে নিয়ে রেখে দিলেই পাইতে দেবে।
এদিকে খোঁজে না মা, ওই দেখো তোমার হাতের মধ্যে এসে পড়ছে।
ঠিক আছে পরে নে, ওইখানে আসে দেখছিস তো, দেখে রাখ, খালি খালি দেখে রাখ, নাহলে তোর টাক পাতায় পড়বে।
সব তুই সব
এই দিকে আইছে, ওই একটা ওই দিকে গেল, গোড়ায় খোঁচা মারতে হইবে। হ্যাঁ তুই কুড়াইতে রাখ দেখে দেখে। ওইটা একটু হলুদ হয়ে গেছে নাকি মনে হয়, আর ওখানে মনে হয় একটা হলুদ হয়েছে। ওই একটা
ওরম করে কেটে।
আর কেটা আমার পাড়া,
ও বাবা,
আমার ঘরে ছাগল গরু সব আছে। এইবার কি এই পাশ দিয়ে খোঁচা দেবা? না, একভাবেই হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ দাঁড়া, আর তো পারবে মনে হয়।
মা এই দিক দিয়ে দাও,
হুম
হ্যাঁ এই
এই এইখানে আছে।
হুম দেবো দেবো, দাঁড়া দেখি ধরে গেছে।
গাছ ধরে
উড়াই নে।
বর্ষা পড়লে পরে শীত, ওই পেঁপে গাছটা ভালো হইবে, আর শীতের দিনে পেঁপে গাছ ভালো থাকে না।
আমি একটা না, এইটা না। ও বাবা,
ওই কোনায় যা, হ্যাঁ কোনায় যা।
এই যে তিনটে পেঁপে ঝরে গেছে, নাহলে পেঁপেগুলো কত বড় হয়ে যেত।
হ্যাঁ ওই শীতকালে বোটকারা দিয়ে থাকবে।
ঝরে নাই, আমারই দোষে পড়ে গেছে।
এই এইটা মনে হয় পাকতে আছে জানো, হলুদ হয়ে গেছে।
হুম, ওই দেখ ওই দেখো কত বড় সাহস মাঝি, দেখতে আইছে আবার। ওই দেখো,
দেখতে আইছে না, ও ভাব কারে দেখাচ্ছে কি
ওই যে ক্যামেরা চলছে।
কোথায় তোর? ও ক্যামেরা।
ও ভাবছে মাছ, মাছের মাছ ফালছি আমি।
দেখ তো পুরো এইটা কেমন, এইটা না হলুদ হচ্ছে না?
হ্যাঁ
আচ্ছা ওইটা তো আবার নিলি না, ওদিকে আর একটা ওই কোনায়, এটাও হলুদ হয়ে গেছে পূজা মনে হচ্ছে।
মামা তুমি ওই গ্রিলে কিন্তু হাত দিয়ে দাঁড়িও না, গ্রিলে পিঁপড়া।
হ্যাঁ পিঁপড়া তো খালি পিঁপড়া দেখ শীতকাল তাও পিঁপড়া দেখিস তো।
ঝাড়া ঝাড়া দাও, ঝাড়া দাও।
আর সারা ঘরে জামা কাপড় মেললে পরে পিঁপড়া।
এটা এখানে কত পিঁপড়া ছিল, রোদ্দুর পড়ছে তাও দেখো পিঁপড়া।
হ্যাঁ ওই যে আমাদের এই যে তারের মধ্যে জামা দিলেও দেয় কি পিঁপড়া, কালো তারটা বাসন্তী টানাই ওটার মধ্যে দিলেও পিঁপড়া।
আসতে। হ্যাঁ
তুই খালি দেখে রাখ কোথায় কোথায় মাথায় কোথায় কি আছে। হ্যাঁ এবার গাছটা হলো ওই ওই গাছটা যখন বড় বড় পেঁপে গাছটা গাছটা দুইবার করে উল্টাইয়া পড়ে গেল।
আর লাগবে না মা, অনেক হয়ে গেছে দাও।
তোর মা আমি দুই কাংলা ব্যাটারি তখন পুরো এরিয়া বসাইছে বেটাই। আর ছাটা আছে না, ছাটা মাটা
ও মা আর লাগবে না
হালকা করে দিচ্ছে গাছটা,
তাহলে আবার এটাও আসলে পেঁপে গাছের ওপর দিকটা গিয়ে সরু হয়ে যায় না।
এটা কোনো সাপোর্ট সাপোর্ট নাই। এটা প্রথম যখন শিখা হয়েছিল গাছটা কেমন,
এই দেখো ওই বিল্ডিং থেকে দেখো কুকুরটা দেখো মুখ বাড়িয়ে আছে।
হ্যাঁ এই এই পেঁপে গাছে প্রথমে যখন হয়েছে কি সরু লেরবার লেরবার করে কি এরকম করে এনে, আরে ওখানে এখানে মোবাইল দিয়া দেখে পূজা কি চুলগুলো কাটতে কাটতে কি বানিয়ে বেড়াইছোস, আর একটু লম্বা করছি কিন্তু একটুখানি হয়ে গেছে।
হ্যাঁ
বালতিটা আন, আবার তোর হলে ঢুকতে হবে, দে বালতিটা আর ঢুকতে হবে। হ্যাঁ যাই জল খাবো, খাইলাম এতক্ষণ।
ও বাবা,
ডুমুর গাছে কেমন জঙ্গল হয়, ডুমুর গাছ উঠছে হেয়ার লাগে লতা গাছ উঠছে ব্যাস।
তা তো এখানে ডুমুর গাছ আমি কেটে ফেলেছি, নাহলে তোমাদের ওখানে অত আলো হতো না।
ডুমুর গাছ একদম রাখতে হয় না। ওই আছে কি হবে ওই ডুমুর গাছ দিয়ে?
আর আছে কোথাও?
না
ওই শিকা পেঁপে গাছটা ওই ওই গোড়া দিয়ে কি লাঠি সইরা গেছে ওই তো ওইটার,
হুম,
ওই জন্য ওইটা ওখানে আবার ওই দিকে মনে হয় ঝুঁকে পড়ছে।
দেখি একটা কেসকি বানায় দিতে হবে।
মা নাও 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 আসো
তার আগে দেখে নি ঠিক কোথায় আবার আছে কোনটা। ওই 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 বস্তার
না, এখন একটা পুটকি বানায় দিছি বালতিতে বালতিতে।
চলো।
একটা কাজের কাজ করছে তোর।
আমাদের পেঁপে অভিযান শেষ। মা ওই গ্রিলের ওপরটার দিকে ধরো, পিঁপড়া আছে। হ্যাঁ
আমি যেখানে ধরবো সেখানে।
নিয়ে আসো। দাঁড়াও দাঁড়াও, চলো আমাদের পেঁপে অভিযান।